রাখি।
রাহো রাহো আপাতত রাহো।
এই আপাতত রাখা যাবে না, যা করবা তারা থাকতে থাকতে করো। আগে খাবার রেডি হয়েছে, সবার আগে খাওয়ান দাও।
তো গরু বানাইয়া সবাই হইল গিয়া খাইতে বসছে। গরু বেশি কাটছে কেডা, মাংস কোবাইছে কেডা বেশি?
এই যে কাকা আর হলো কামাল ভাই।
কাকারে বাদ দা, কাকাই তো প্রফেশনালি কষাই।
কামাল ভাই, আমি আমি আসলাম গরুর লেন্সের পিছে, যেটা সত্য কথা। গরু এরা চাপতে ধরে রাখছে, আমি দিল্লি যা বয়ে রয়েছি। হয়েছে নি ভাই, হয়েছে নি?
ইয়ে কই বড় ভাই কই?
নিচে গেছে গোসল করতে। আপনার বড় ভাইয়ের যা কাহিনী ভাই উড়া।
ভাত আছে, পাতলা ফেরফেরা ডাল আছে।
আজকে বড়টা কোবাইছে রে, একবার কোবাইছে গরু।
হুম,
ওই এরা বানাইছে আর ওই বড়টা কোবাইছে। ওই দেখে দিন
তো বড় ভাই মনে হয় আছে।
আব্বু ভাইয়ার একটা কল
এই যে ভাই, এই যে ভাই, ও এই যে ভাই, এই যাইছে, এই যে বাবা
আ বসে আইছে আইছে।
আরে জ্বলতাছে গরমের মধ্যে।
ভাইয়া লাগে বাবা।
না, আমার।
তো এই যে দেখেন এগুলো হচ্ছে গরুর খুরা, গরুর খুরা। এটা হচ্ছে আব্বু পুড়ছে, পুড়ে হচ্ছে এটার উপরের যে চারাটা সেটা উঠাই ফেলতেছে। দেন হচ্ছে গিয়ে এটা মানে নেহারি করা হবে আর কি। তো আজকে পুরোটা দিন এত বেশি ব্যস্ত ছিলাম, এত বেশি কাজ করছি, বাট আপনাদের সাথে কিছু শেয়ার করিনি বা করার সুযোগ পাই নাই, বলতে পারেন মন মানসিকতা ছিল না। তার কারণ হইল আজকের দিনে এত বেশি অসুস্থ হয়ে গেছি, মানে কল্পনা, আজকে যে অসুস্থ হয়েছে এরকম না বিষয়টা, গতকালকে কয়েকদিন ধরেই শরীরটা একটু খারাপ খারাপ, কিন্তু গতকালকে থেকেই শরীর অসুস্থতা একদম শুরু হয়ে গেছে। মানে এত পরিমাণের মানে অশান্তি লাগছে, যার জন্য হচ্ছে আমার ক্যামেরা ধরার মতো এনার্জি ছিল না। আমি সারা দিনে আজকে সকাল ছয়টা থেকে কাজ করা শুরু করছি। সকালবেলা ছয়টা বাজে ঘুম থেকে উঠছি, উঠা আগে বাসি ঘরটর ঝাড়ু দিলাম, ঝাড়ু দেওয়ার পরে আপনাদের ভাইয়া গেল হচ্ছে নিচে গরুর ওইখানে, ওইখানে গোসল করাইলো, তারপর হচ্ছে নিজে গোসল করলো, তারপর নিজে নামাজে গেলো। আর আমি হলাম ঘরের ভিতরে তাদের জন্য নাস্তা বানাইছি, সেমাই রান্না করছি, তারপর হচ্ছে গিয়ে খিচুড়ি রান্না করছি, চার পাঁচ রকমের ভর্তা বানাইছি। তারপর হইল তা দেখছেন এই যে খুলে গেছে।
এই যে খুলে গেছে।
এটা এখন হচ্ছে এই ডান হাতেরটা ফেলে দেওয়া হবে, আর এইটা হচ্ছে ধুইয়া দেন রান্না করা হবে। আর এখন হলো এশারের আজান দিয়ে দিছে। মানে এরকম আরো অনেক কাজ করছি। তারপর হচ্ছে কি আপনার ঈদের দিন বাসা বাড়ি তো গোছানোর কাজ থাকেই, সেটা তো সবাই জানেন। আর এখন হলো আজান দিতেছে, আমি বাকি কথা আজানের পরে বলি। তো তখন তো হইলো কথা বলতে পারিনি, কারণ আজান দিতেছিল, মানে এত বেশি ব্যস্ততার মধ্যে সময় কাটছে। এখন বাজে প্রায় নয়টার মতো, আর এখন আমার কাজ শেষ হইলো। ওই যে ভাত বসাইছি, ভাত ছিকা দিছি, আর হইলো যে এটার মধ্যে হইলো নেহারি বসানো, মানে নল্লি আর কি, যেটা বলে ঢাকায়রা বলে নল্লি, আমরা কি বলি, আমরা কিছুই বলি না, কারণ আমাদের এগুলো মানে খাই, বাট এগুলো আমাদের অত অত মানে আমাদের বলতে আমার অত ফেভারিট না। হ্যাঁ, তো এই হচ্ছে নল্লি, এইটারে হচ্ছে নিহারি রান্না করা হবে এটা দিয়ে আর কি। তো এই জন্য হচ্ছে সিদ্ধ হইতে দেওয়া হয়েছে। এখানে শুধু লবণ, আদা আর হচ্ছে গিয়া সামথিং, মানে এই দেখেন এতগুলা ইসের ভিতরে, মানে নেহারির ভিতরে মাত্র তিন পিস রসুন দিয়েছে আমার শাশুড়ি। আমি এর আগে কখনো নেহারি রান্না করিও নাই আর রান্না করতে দেখিও নাই। তো এই ফার্স্ট হচ্ছে গিয়া শাশুড়ি হচ্ছে ইনস্ট্রাকশন দিচ্ছে, আর আমি হলো রান্না করতে বসাই দিছি আর কি। বাকিটা তো আস্তে আস্তে হবে ইনশাল্লাহ। তো কাজ মোটামুটি গোছানোর দিকে, আমি সেই সকাল ছয়টা থেকে কাজ শুরু করছি, আর এখন রাত নয়টা বাজে, মানে প্রায় হচ্ছে কয়টা, কয় ঘন্টা হইলো, ছয় ছয় বারো ঘন্টা, তেরো চোদ্দো পনেরো ঘন্টা যাবত আমি কাজ করতেছি। এর মধ্যে কোনো রেস্ট নাই। রেস্টের মধ্যে এতটুকু ছিল যে এই <clears throat> মাঝে মাঝে হচ্ছে একবার হচ্ছে আপনাদের ভাই আমার কোমর জাতা দিয়ে দিছিল, যেহেতু আমার ব্যাক পেইন অনেক বেশি, আর যেহেতু আজকে কোরবানির ঈদে অনেক কাজ থাকে, তো সেই কাজের জন্য হইলো মনে করেন আমি আজ আজকে এখনো পর্যন্ত গোসলও করতে পারিনি। ঈদের যে গোসলটা থাকে সেটাও আমার করা হয়নি। গতকালকে রাত্রে মেবি গোসল করছিলাম, আর আজকে এখন রাত হয়ে গেছে। তো সব কাজ মোটামুটি শেষ হয়ে গেলে দেন গোসল করে তারপর হচ্ছে গিয়া অন্যান্য কাজ, অন্যান্য কাজের মধ্যে কোনো কাজই বাকি নেই, শুধু খাওয়া দাওয়াটা বাকি আছে, রাতের খাওয়া দাওয়া। তো এর মধ্যে আরেকটা ব্যাপার হচ্ছে আমার ননাস আসছিল, ননাস হইলো তা মার বাসায় চলে গেছে, because of ননাস অসুস্থ, মানে সে আবার কনসেপ্ট করছে, তার আবার হচ্ছে গিয়ে নিউ বেবি হবে, মানে প্রেগনেন্ট সে, তো অসুস্থ ফিল করতেছে। আর আমাদের বাসায় তো আজকে প্রচুর মানুষ ছিল, আমার চাচা ছিল, তারপর আপনাদের ভাইয়ার ফ্রেন্ড সার্কেলরা ছিল, আমার মা ছিল, আমার ভাবি, তারপর হচ্ছে বাচ্চা কাচ্চারা, ওরা এখনও আছে বাসায় স্টিল now. তারপর হচ্ছে এই বট বাছার যে একটা ঝামেলা, মানে কোরবানির ঈদে এইটাই হচ্ছে সবচাইতে বড় ঝামেলা, বট বাছা। তো সেগুলো বাঁচতে বাঁচতে মনে করেন যে দফা রফা হয়ে গেছে, কোমর কোমরের জায়গায় নাই, মানে খুবই খুবই মানে পেরেশানি গেছে আজকে। এই দেখেন আমাদের শারিফা। তো শারিফ, আর তার মধ্যে একটা ব্যাড নিউজ, এই যে আমার হচ্ছে নোজপিনটা হারাই গেছিলো। আর এই নোজপিনটা এমন একটা জায়গায় পাইছি মানে আপনারা কল্পনা করতে পারবেন না। মানে আমি হলো দুপুরবেলা রান্না বসেছি, তো পরে হলো ওই কিভাবে পড়ছে আমি জানি না, হয়তো আমি এইভাবে মুখ টুক মুছতেছিলাম, কারণ আজকে প্রচুর গরম, সকাল থেকে বৃষ্টি নামছে, বাট ভাবসা যে গরমটা ছিল সেটা প্রচুর ছিল। তো ভাবসা গরমের কারণে শুধু আমার ফেস ঘামে, ফেস ঘামে, তো ফেসে ঘামার কারণে আমি একটু পরপর হচ্ছে এইভাবে এইভাবে মুছি, এইভাবে এইভাবে মুছি। তো সেই মোছার ক্ষেত্রে হয়তো ওড়নায় বাইজা চলে আসছিল। তো এটা হচ্ছে আমি ওই যে মাংস মাখাইতেছিলাম, সেই মাংস মাখানোর মধ্যে পড়ে গেছে, মানে কখন পড়ছে কিভাবে পড়ছে আমি তো সেটা জানিই না। তো হঠাৎ করে আমি রুমে গেছি, তারপর হচ্ছে আমার ফ্রেন্ড বা ইয়া বৃষ্টি, ও আমার বলতেছে তোমার নাকফুল কই? তো পরে হচ্ছে গিয়ে নাকফুল খুঁজলাম, এখানে খুঁজলাম, এখানে খুঁজলাম, যেখানে গরু বানাইতেছি সেখানে খুঁজলাম, কোথাও পাই না। পরে হচ্ছে যখন কড়াই চেঞ্জ করলাম, মানে ছোট কড়াইতে হয়ে গেছিলো, মানে বড় কড়াই লাগবে এখন যেটার মধ্যে নেহারি বসানো, পরে হচ্ছে এই কড়াইতে বসাইছি। প্রায় পাঁচ সাত কেজির মতো মাংস রান্না করছি। তো একবারে বসানোর ট্রাই করছি আমি। এই ফার্স্ট এতগুলা মাংস একসাথে রান্না করছি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। যারা যারা খাইছে অনেক তৃপ্তি সহকারে খাইছে, মানে প্রশংসা করছে, যদিও আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি because of আমি অনেক বেশি অনেক বেশি কাজে ব্যস্ত ছিলাম। আজকে সারাটা দিন অনেক কাজ করছি, আর আমার পায়ের পাতা ব্যথা করতেছে, আমি আর দাঁড়ায় থাকতে পারতেছি না। কারণ একদম বললাম না ভোর থেকে দাঁড়াই আছি। হ্যাঁ, একদম সেমাই রান্না থেকে শুরু করে খিচুড়ি ভর্তা টর্তা বানানো, তারপর হইলো আবার সেই ঘর দোর ঝাড়ু দেওয়া, ঘর দোর মোছা, ঈদের একটা ব্যাপার থাকে। তারপর ওই নিচে একটু পরপর শরবত বানাই দেওয়া, একটু পরপর চা বানাই দেওয়া, তারপর হচ্ছে মানে অনেক ধরনের অনেক কাজ থাকে আজকে। মানে আমার ঈদের দিন যায় নাই, আমার কামের দিন গেছে। আর কুরবানির ঈদে বরাবরই একটু কাজ বেশি থাকে, এটা আসলে আমি যদি এটা নিয়ে ই বলি যে খারাপ গেছে সেটা ভুল হবে। তারপরে আমার মার বাসা সবাই ছিল, শুধু ছোট ভাইটা ছিল না, সারাফাত শারিফা বড় ভাই মা সবাই ছিল, ওনারা সবাই একসাথে, আমরা সবাই একসাথে লাঞ্চ করছি আর কি।
তো এখন আপাতত কেউ নাই, এখন শুধু শারাফাত শারিফা ওর আর হচ্ছে গিয়া ভাবি আছে, নাহার ভাবি আছে, বড় ভাই চলে গেছে, মা চলে গেছে, আরও যে মেহমানরা ছিল সবাই চলে গেছে। তো আমার বাসা থেকে, আমার বাসায় এত ভাত রান্না করার কারণ হচ্ছে বড় পাতিলে কিন্তু রান্না করছি। রান্না করার কারণ হলো আমার যে ইয়েরা আছে, ননদ ননাস বাচ্চা কাচ্চারা আছে, ওদের জন্য খাবার নিয়ে যাবে। ওরা ছয়তলা বাইয়ে উঠতে খুবই আনকমফোর্টেবল ফিল করে, মানে খুবই ক্লান্ত হয়ে যায়। এই জন্য হচ্ছে কি ওরা ওইভাবে আসতে চায় না। আর আমার ননাস তো বললামই উনি প্রেগনেন্ট, উনি আসতে পারে না, ওনার অস্বস্তি লাগে, মানে ছয়তলা বাইয়ে উঠবে, আবার আমাদের ছয়তলা থেকে নামতে অনেক বেশি প্রবলেম। তো সব মিলাই হচ্ছে গিয়ে উনি এখানে অত বেশি সিকিউর ফিল করে না, তো তার নিজের বাসায় অনেক বেশি সিকিউর ফিল করে, সেইখানেই সে আছে। এবার আমাদের বাসায় আসে নাই, আর হয়তো আসবে না সামনে, মানে এইবার আর আসবে না, পরের বার যদি সম্ভব হয়, যদি আসে, ঢাকায় আসে তাহলে হয়তো বা আসবে, আমি জানি না আসবে কি আসবে না। যাই হোক, সব মিলায় হচ্ছে আজকের দিনটা খুব ভালো কাটছে। সবাই হচ্ছে গিয়া আমাদের জন্য দোয়া করবেন। আর আলহামদুলিল্লাহ আমাদের কোরবানিটা সম্পূর্ণ হয়ে গেছে। যদিও আমি কোরবানি দিতে দেখি নাই, আমি অনেক কিছুই দেখি, অনেক কিছু মিস করছি, শুধুমাত্র একটা কারণে আমি আমি ঘরে উপরে কাজ করতেছিলাম, শুধু একটা কারণে আমি অনেক কিছু মিস করছি। খারাপও লাগছে, কারণ আবার ভালোও হয়েছে, কারণ আমার হচ্ছে গিয়ে গরুটার আমি অনেক যত্ন করছি। আপনারা দেখছেন, যারা ভিডিও দেখছেন কন্টিনিউ তারা দেখছেন আমি অনেক যত্ন করছি। সেই গরুটারা আমার সামনে জবাই করে ফেলবে এটা দেখলে আমার খুব কষ্ট লাগতো, সেজন্য হচ্ছে গিয়ে এই দিক থেকে ভালোই হয়েছে। তো আমি এখন সারাদিন পর কাজ শেষ করে ফ্রেশ হব। আর ওই দেখেন আমার পিছনে আমার আম ভর্তা আমার জন্য ওয়েট করতেছে, এটাকে আচার দিতে হবে ইনশাল্লাহ। আগামীকালকে আগামীকালকে ট্রাই করব এটাকে আচার দেওয়া কমপ্লিট করে ফেলবো, তা না হলে এটা ফাঁকুন্দা পড়ে যাবে আর আমি সেটা চাচ্ছি না। তো সবাই হচ্ছে গিয়ে ভালো থাকবেন, আমার ভিডিওটা দেখতে থাকবেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক দিয়ে পাশে থাকবেন। তো এই তো সারাদিন পরে এখন হইলো ফ্রেশ হইলাম, মানে গোসল করলাম, গোসল করে মানে এত বেশি টায়ার্ড লাগতেছে, ইচ্ছা করতেছে যে শুয়ে ঘুমাই পড়ি, কিন্তু প্রচুর পরিমাণে ক্ষুধা লাগছে। আর এদিক দিয়ে হচ্ছে যে দেখেন শারাফাত শারিফা খেলতেছে, ওরা হচ্ছে এখন আবার এক একটা খাওয়ার বায়না ধরছে। না, এখন হচ্ছে শারিফা আবার ডিম খাবে বলতেছে, ওদের জন্য ডিম সিদ্ধ করব। এই সেদ্ধ ডিম না ভাজা ডিম? তো ওদের জন্য এখন আবার ডিম সেদ্ধ করতে হবে। আর আমিও একটু খাওয়া দাওয়া করবো, আমার প্রচুর ক্ষুধা লাগছে, আমার মানে এত বেশি ক্লান্ত লাগতেছে। আর সব থেকে বড় কথা কি, মানে আমি এর আগে কখনো, মানে এইবারের আগে কখনো এত কাজ করি নাই কোরবানির সময়।
আমার মার বাসাতে যখন ছিলাম তখনও কখনো এত কাজ করা লাগে নাই। আমিও মানে অল্প স্বল্প কাজ করতাম, সবসময় অল্প একটু করেই করতাম, মানে বাদ বাকিগুলো আর দেখার টাইম নেই বা দেখতাম না, যা হওয়ার হবে, হইলো হইলো, না হইলে নাই, আমি আমি শেষ, আমি আর করবো না, এইরকম ব্যাপার ছিল। বাট এইবার তো একদম এ টু জেড লাস্ট, মানে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত পুরোটা করা লাগছে। তো এই জন্য হচ্ছে অনেক বেশি ক্লান্ত। আর সব থেকে বড় বিষয় হচ্ছে আমি মানে বসতে পারতেছি না। আমি যখনই বসতে যাইতেছি তখনই মনে হচ্ছে যে কোমরটা ফাইটে উঠবে, মানে এইরকম একটা প্রবলেম ফেস করতেছি আমি। যাই হোক, মানে একটু শুইলে ভাল লাগতেছে, দাঁড়াইতে পারতেছি না, দাঁড়াইলে মানে পায়ের পাতায় এত ব্যথা, আর বসতে পারতেছি না। এই হচ্ছে বিষয়। যাই হোক, আমি একটু খাওয়া দাওয়া করবো, সবাই সাথেই থাকবেন। তো এই যে এইখানে হইলো মাংস রান্না করছি, এই যে কোরবানির মাংস দুপুরবেলা রান্না করছিলাম পাঁচ কেজির মতো, না পাঁচ কেজি প্লাস রান্না করছিলাম, প্রায় ছয় কেজি সাত কেজির মতো রান্না করছিলাম। আর এখন হইলো আছে এখানে তিন কেজি। তিন কেজি রান্না করার পর ভাইয়ের জন্য, বড় ভাইয়ের জন্য খাবার পাঠিয়েছি, মার মাকে হচ্ছে খাবার দিয়ে দিছে হসপিটালে। আর হচ্ছে এখন আবার শ্বশুর শাশুড়ি নিয়ে গেছে, মানে ওনারাও হচ্ছে খাওয়া দাওয়া করে নাই, এখানে করে নাই, ওনারাও নিয়ে গেছে, বাসায় যায় খাওয়া দাওয়া করবে। আর এই যে এখানে হইলো ভাত আছে, আপাতত এইটা দিয়েই আমি খাবো। আর ওই যে ওই পাতিলে হচ্ছে ডাল আছে, ভর্তা আছে। আমি সকালবেলা যে ভর্তা বানাইছিলাম সেটা ফ্রিজে রেখে দিছি।
ভাইয়া কাজে নিতে আসছে।
ওটা ধরো না বাবা, ওটা একদম ধরো না।
রাস্তা যদি দেখে ধরছে তাহলে মারবো।
তো আমার খাবার মানে আমার খাবার খাওয়ার স্টাইলটা আপনারা অনেকেই পছন্দ করেন না, সেজন্য হচ্ছে আমি বেশিরভাগ সময় আমি খাবারটা স্কিপ করি। অনেক মানুষেরই আছে যাদের আমার খাবার মানে হয় না, এক একটা মানুষ কিন্তু এক একটা ভঙ্গিতে খায়। তো আমার খাবারের যে ভঙ্গি মানে মুভমেন্ট যেরকম হয় খাওয়ার সময়, সেটা অনেকের কাছে ভালো লাগে না। তো এই জন্য হচ্ছে আমি বেশিরভাগ সময় খাবারটাকে স্কিপ করে যাই। আজকে অনেক দিন পর আপনাদের সামনে বসে খাচ্ছি, আজকেও কতগুলো ব্যাড কমেন্ট করবেন আপনারা আমি জানি।
এই নোজপিনটার কথা বলছিলাম। আর আমার নাকের নোজপিনের বিয়ের পর থেকে এই পর্যন্ত চারটা না নোজপিন বানাইতে হয়েছে। তার কারণ হচ্ছে যতবারই বানাইছি মানে কোনো না কোনোভাবে পড়ে গেছে বা ভেঙে গেছে বা হারাই গেছে, এরকম হয়েছে। হুম, আর আজকের কাহিনী তো বললামই যে আজকে কি কি হয়েছিল। যাই হোক, দুপুরের থেকে এখনকার খাবারটা একটু বেটার লাগতেছে। তার কারণ হলো দুপুরবেলা তো অনেক মানুষ খাওয়া দাওয়া করছে, প্রায় দশ পনেরো জন মতো খাওয়া দাওয়া করছে। তো তখন হচ্ছে মানে তাদের খাওয়ানোর জন্য আমি খাবারে ঝাল দিইনি। মনে হলো এতগুলো মানুষ খাওয়া দাওয়া করবে, একটু ঝাল হলে যদি তাদের কাছে ভালো না লাগে, বা সবাই তো আর আমাদের মতো ঝাল খায় না। তো তখন আমি খাবার যখন মুখে দিছি তখন আমার রিটার্ন চলে আসতেছিল খাবার, মানে এত বাজে লাগছিল আমার কাছে। মানে আমি ঝাল ছাড়া কোনো খাবার ভালো লাগে না আমার কাছে। মানে ঝাল আর লবণ এই দুইটা আমার খাবারের সময় অনেক বেশি ইম্পর্টেন্ট। ওকে, পুরো ভিডিওতে অনেক রকম অনেক কথা বলেছি, ভালো লাগলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভালো লাগলে মানে সরি ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।